কি জাত বললেন ভাই?
অ্যালবিনো
এলভিনো।
দেখেন।
ওইটার এটা এক।
হ্যাঁ,
কোত্থেকে আসছেন?
টাঙ্গাইল নাগরপুর থেকে দুইটা, এই যে দুইটা মহিষ দাম বলে 3,30,000 পর্যন্ত উঠছে কি।
কয়টা নিয়ে আসছেন? এই দুইটাই নিয়ে আসছেন। ও
এই যে এখন এই ভাই বললো 2 লাখ।
না, আমি 2.5 লাখ।
ও ভাই নিতে আসছেন?
জি,
আর এটা ইউটিউবের সামনে মনে করেন 3,30,000 টাকা একজনের দাম বলছে কি, সেই ভিডিও আমার কাছে আছে, যদি দেখবার চায় ভাই দেখাবো, অসুবিধা নেই।
হ্যাঁ।
ভাই যদি নেয় তো বিক্রি দাম বলুক, ঠিক আছে, আমি যদি পারি ধরবো না, আমার কথা হচ্ছে আমার নিজের পালা, তাহলে আমি কম বেশ করে বাইরে দিয়ে দিব কি। দুইটা এক জোড়াই আমি ছোট থেকে মনে করেন পালছি 2-2.5 বছর।
ভাই কোত্থেকে নিতে আসছেন?
উত্তরা, উত্তরা 12 নম্বর সেক্টর।
উত্তরা থেকে আসছেন।
জি জি জি, মহিষ কিনতে আসছি।
মহিষ নিতে আসছেন মূলত। ভাইয়ের সাথে দাম ইয়ে হয়েছে,
হ্যাঁ, আমি 2.5 লাখ বললাম, ভাই চাইলো কত জানি চাইছেন?
আমি 5.5 লাখ বলছি,
5.5 লক্ষ টাকা চাইছি।
একটু এদিক সেদিক করে নিয়ে নেন আপনারা। ভাই কি পছন্দ হয়েছে?
কিন্তু মাল 100, কিন্তু আমার এখানে
হ্যাঁ, পছন্দ হয়েছে, মহিষটা ভালো আছে। দিয়ে আমার আরো লোক ভাই আছে।
কোনো 2 নম্বরে কিছু খাওয়াই নাই। এখানে যা খাওয়াইতেছি প্রাকৃতিক ভুসি, খের আর ওই যে আপনার কাঁচা ঘাস, তাছাড়া কোনো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোট থেকে 2 বছর ধরে এটা লালন পালন করতেছি এক জোড়া কি।
ও আপনি নিজে পাল্টাছেন এটা?
জি জি, আমার আসলে অরিজিনাল আমি খামারি না, শখে বছর আমি দুইটা কিনছিলাম কি, কিনে বাচ্চা বাছুর মনে করেন যে আমি এই পর্যন্ত আনছি
ও আচ্ছা, ও
এখানে কত বছর ধরে আসেন?
না, এখানেই ফার্স্ট এই গরু হাটে নিয়ে বিক্রি
এবারই প্রথম।
এই দুইটাই লইছেন আপনি?
করার জন্য এই ফার্স্ট। হ্যাঁ, এই দুইটাই আমি মানে শখে বসে কি মানে পাল্টাছিলাম কি, মানে টাকার প্রয়োজন দেখে সেজন্য আমি হাটে উঠেছি, নাহলে উঠাইতাম না।
দুইটা নিয়ে আসছেন? ও
দেখেন আপনি মনে করেন আগাতে মাথা পর্যন্ত প্রয়োজন করলাম।
ভাই কি প্রতি বছর এখান থেকেই কিনেন?
জি, গাবতলিতে কিনি।
এবার কি গরু মানে মহিষ নিচ্ছেন নাকি আগেও নিচ্ছেন?
না, মহিষ নিবো। আরেকটা গরুর দাম কইছে এনে ওই 4,30,000 বলছি। ওই যে ওই গরুটা, ওই কালোটা।
ওই পাশে কালোটা।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে কালোটা।
হাটে কি আজকেরই আসছেন না এর আগেও আসছেন?
না না, আজকে আসছি পড়তে। জি, বাজার পড়তো।
দেখতেছেন আর কি মানে দাম।
জি, এখন দাম একটু বেশি চাই, মানে ছাড়তাছে না।
আপনি কোত্থেকে আসছেন ভাই?
উত্তরা 12 নম্বর সেক্টর।
12 নম্বর সেক্টর।
জি
দিয়াবাড়িতেও নাকি একটা হাট হচ্ছে, ওখানে তো ছোট ছোট গরু, ওখানে বড় গরু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না ছোট বড় সবে, মানে আমরা গরু এই জায়গাতে কিনি তো, এদিকের গরু মানে আমাদের পছন্দ।
ও
আর আমি ব্যবসা করি।
ভাই আপনি কি করেন ব্যবসা?
জি, একটা মহিষ একটা গরু।
ভাই কি একাই আসছেন নাকি আরো?
না না, আমার ভাই আইছে, আর আমার মেয়ে আইছে।
আপনারা কোত্থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন।
মোষ মোষ
মহিষ নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
8টা নিয়েছি ভাই, আটটা, 5টা,
8টা। বিক্রি হয়েছে কয়টা? 5টা বিক্রি হয়েছে। আর কয়টা আছে?
3টে আছে।
ও, 3টা আছে। এটা কেমন দাম? কোনটার কেমন দাম?
এটা 260 কইতেছে আর কি, বলতেছে অলরেডি।
260 বলতিছে। আপনি কত চাইতেছেন?
আমি 300 বলে দিছি একবারে।
ও, 3 লাখ হইলে মানে ই করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পরেরটা
এটা মোটামুটি 260 হলে তাও দিয়ে দেবো আর কি।
260 হইলে দিবেন। এটাও 3 লাখ চাচ্ছেন আর কি।
আচ্ছা,
ও, পরেরটা?
পরের এইটা মনে করেন দাম চাইতেছি 210
ও, 210 চাইতেছেন। এখন কত বলে?
চাইতেছি আর কি। বলতেছে 70, 75, 80, কেউ 85 এই বলতেছে।
এবছর তো মহিষের একটু চাহিদা আছে, ভালো চাহিদা আছে।
চাহিদা আছে আর কি। মহিষের মাংস ভালো ভাই, খুবই ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো আর কি।
গরুর মাংস তো মহিষের মাংস ভালো ভাই।
কিন্তু এবছর হাটে তো মহিষের সংখ্যা কম।
কম, মেলা কম, অনেক কম ভাই, অনেকই কম।
হ্যাঁ।